বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? যেই জাতি তার জীবন দিয়ে কেনে নেয় স্বাধীনতা, সেই জাতি কেন অন্যের পরে নত করে তার মাথা? যেই জাতি তার জীবন দিয়ে কেনে নেয় স্বাধীনতা, সেই জাতি কেন অন্যের পরে নত করে তার মাথা? শহীদের সেই রক্তকে আজ এখন অপমান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? সকালবেলা পন্তা খেয়ে বৈশাখীর ওই দিনে, বিকালে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গানে। সকালবেলা পন্তা খেয়ে বৈশাখীর ওই দিনে, বিকালে আবার উঠছে মিতে ইংলিশ হিন্দি গানে। হাতে শাঁখা মাথায় সিঁদুর, হায় রে মুসলমান, রক্ত কেনা বাংলায় আমার।